কথায় আছে, সরস্বতীর বন্দনা করে লক্ষ্মীকে পাওয়ার জন্য, লক্ষ্মী পেয়ে গেলে সরস্বতীকে ভুলে যায়। এটা কি সত্যি? আমার তো মনে হয় না সত্যি। কেননা সব বাড়িতেই লক্ষ্মী পুজো যেমন ঘটা করে হয়, এখন সরস্বতী পুজো আরও ঘটা করে হয়। বাচ্চা কাচ্চা সবাই বেশ শাড়ি টাড়ি পরে সুন্দর করে লক্ষ্মী সরস্বতী পুজো করে। আজকে নীলষষ্ঠীর দিনে সকাল সকাল মুডটা খুব ভালো হয়ে গেল। কী দেখলে বলো তো? ওটা ওটা হলো পেঁচা। বলো তো ওটা লক্ষ্মী পেঁচা নাকি যাই যে পেঁচাই হোক না কেন, লক্ষ্মীর বাহন তো পেঁচা, তাই না বলো? আমি তো শুভ শুভ মনে করছি। আজকে তো নীলষষ্ঠী। এই নীলষষ্ঠীর দিন সকালবেলা ও বাচ্চাটা আমাদের বাড়ির পাঁচিলের গায়ে সামনে যে আম গাছটা, ও ওরা মনে হয় ওখানে বাসা বেঁধেছে। আর কি করে হয়েছে, বৃষ্টি হয়েছিল, ঝড় হয়েছিল না, মনে হয় পড়ে গেছে কি করে। তারপরে আমার সোনার বাবা ওকে ধরে একটু অত উঁচুতে ডালে তো উঠতে পারে না, আরও একটু উঁচুতে তুলে দিল। কিন্তু ও যখন বাড়ি থেকে বেরিয়ে গেল আবার পড়ে গেল। তখন আমি কি করলাম, আমি ওকে ধরে গাছটা না দুপাশ থেকে ফাঁকা, মাঝখানে মানে দুপাশ থেকে উঠে গেছে, মাঝখানে ফাঁকা, ওই মাঝ বরাবর আমি ওকে রেখে দিলাম। ও ভয় থেকে যাই হোক কিছু একটু ভয় পাচ্ছে, সেই ইয়েতে পড়ে যাচ্ছে বারবার। তখন অগত্যা আর কী করলাম, অগত্যা ওকে ধরে নিয়ে আমাদের বাইরের যে কল, কলের ওপরে যে টিনের শেড, ওখানে সামনে রেখে দিলাম, যাতে ওর মা ওই গাছ থেকে উঠে ওকে দেখতে পায়, পায়ে করে নিয়ে যায়। কিন্তু সারাদিন নিয়ে যায়নি। ওই দেখো পেঁচাটা আবার পড়ে গেছে। এবার আমি ধরে ওকে তুলে দেবো। ও ভয় পাচ্ছে, ওর আওয়াজটা কি সুন্দর। হুম, আমিও ভয় পাচ্ছিলাম যদি ঠোকর মারে। যাই হোক ওকে ধরে তো তুলে দিলাম। তারপর ওই শেডের পরে ও সারাদিন ছিল। তারপরে আর কি হলো, আমরা কাজে আজে ব্যস্ত হয়ে গেছি। দেখো আজকে আমাদের ভাগ্য খুলে গেল, তাই না? আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের প্রাকৃতিক যে দৃশ্য, আমাদের ছাদ থেকে আমাদের নিচে ফুল ফুটেছে গাছে, সেগুলো দেখালাম। গাছে, ছাদের গাছে ফুল ফুটেছে, আর জামরুল গাছে ছোট ছোট জামরুল হয়েছে। আর এই দেখো পেছনে যে গোলাপি জবা বলি না, এই যে গোলাপি জবাটা আমি আজকে ছিঁড়তে এসেছি। এই জবাটা ছেড়ে নিও ঠাম্মা, তাই আমি পেছনে ওকে তুলতে এসেছিলাম। এই দেখো ওকে তুলে দিয়ে আমি পেছন থেকে ফুলটা তুলে নিয়ে আসলাম। দেখো ও কি ভাবছে জানি না, ও ভাব নিশ্চয়ই ভয় পাচ্ছে। আর দিনের বেলা তো ওরা দেখতে পায় না। আজকে নীলষষ্ঠী, কিন্তু নীলষষ্ঠীর দিনে এমন সকালবেলা উঠে মানে ভাগ্যের ব্যাপার, তাই না? যাই হোক আজকে সকালবেলা উঠে গেছি, তো উঠে হ্যাঁ এন্ট্রিটা দিয়ে নিই। রাধে রাধে বন্ধুরা, আমার Ditipriya sadamata jibon নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আর যে যেখান থেকে দেখছো সবাই যেন ভালো থেকো।
তারপরে আমি যথারীতি ঘর ঝাড় দিয়ে যে কাজ শুরু করে দিলাম, ঘর ঝাড় দিয়ে মোছা। তারপরে কিছু জামা কাপড় ছিল, এগুলো না কালকে ওই মেলায় গেছিলাম, তো মেলায় গেছিলাম ওইটুখানির জন্য, তাই জন্য এগুলো ধুয়ে দিয়েছি, জাস্ট জল দিয়ে ধুয়ে দিয়ে নেড়ে নেড়ে দিয়ে গেলাম। আর কাচাকুচি কিছু বাকি আছে। আজকে তো সারাদিন কিছু খাওয়া না, নির্জলা উপোস। আজকে আমি মনে মনে একটা ব্রত রেখেছি, একটা আকাঙ্ক্ষা আছে, আকাঙ্ক্ষাটা না অল্প অল্প পূর্ণ হতে শুরু করে দিয়েছে। তাই আমি ঠাকুরকে বলে দিয়েছি, অন্যবার তো জল খাই, জল না খেলে আমার খুব কষ্ট হয়, শরীরটা খারাপও হয়। আমি তাই আজকে ব্রত রেখেছি যে আজকে নির্জলা, যতক্ষণ না পুজো দিব আর পুজো দিয়ে অঞ্জলি দিয়ে যতক্ষণ আমি প্রসাদ দেয় না, ওখান থেকে অঞ্জলির ওখান থেকে চন্দ্রমৃত্যু দেয়। আর যে ইয়ে শেষে নীল ষষ্ঠী মানে অঞ্জলি দেওয়া শেষে ব্রাহ্মণ পুরোহিত একটা খেজুর দেবে, কাঁচা খেজুর, সেটাকে ছুলে খেতে হবে, তবে উপোসটা ভঙ্গ হয়। আমি সেই মতো আমি উপোস রেখেছি, আমি একটু জল খাবো না, কষ্ট হলেও জল খাবো না। যাই হোক, ঘরটা একটু মোছা হয়ে গেছে। এবার পালা হলো আমার মেয়েকে তোলা। মেয়েকে তোলা মানে একটা যুদ্ধ জয়ের সমান। সকালবেলা ঘুম থেকে উঠতে যায় না, তারপর দাঁত মাজা। দেখো কতগুলো আম, এই দেখো ঘুমিয়ে রয়েছে, এখন যুদ্ধ জয় করে ওকে তুলতে হবে। আর উঠেই উনি গেছেন সামনের বাড়িতে আম কুড়াতে, ও ওর ঠাম্মা আম কুড়াচ্ছে। দেখো আম কুড়িয়ে এনেছে প্রায় এক বালতির কাছাকাছি। আর অন্যবার আরও আম ছিল, প্রথম ঝড়ে তো অনেক আম পড়েছিল, দুই বালতির মতো আমাদের কেটে কেটে শুকাতে দিয়েছিল, আমসি বলে ওকে। আর আজকেরগুলো কেটে কেটে দেওয়া হবে। আর আমরা জানো তো ওই বাড়িতে কিছু বলে না, আমরাও আমের টক টক খেয়েছি, আমের চাটনি খেয়েছি, মানে লোকের বাড়ির গাছে আম দিয়ে। আর দেখো সকালবেলা তো আমরা খাবো না, তাই কী হয়েছে, বাড়ির তো আর ফ্যামিলি মেম্বারগুলো তো আছে, ওদেরকে খেতে দিতে হবে না। তাই কালকের তরকারি আছে, অনেক দিনের ভিডিও হয়ে গেছে না, কালকে যে কী তরকারিটা ছিল আমার না মনে নেই। হ্যাঁ, সকালবেলা যে আলু সেদ্ধ ভেন্ডি সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, সবাই খাবে, মানে দুপুরবেলা যাতে হয়ে যায় সেরকমই বসিয়ে দিয়েছি, আর ওই তরকারি দিয়ে খাবে তাই বসিয়ে দিলাম। যাই হোক, অনেক দিনের ভিডিও, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আমি এই যাই হোক দেখো আর একটা কী করলাম, আজকে তো সব কাজ ওইদিকে হয়ে গেছে, তাই ওই আমার ঘরে যে যে ইমিটেশনের যে হারটারগুলো ছিল, আমি না ফেসবুক থেকেই দেখেছি যে এই তেঁতুলগোলা জলের মধ্যে ওগুলো দিলে না নতুন চকচক করে। তাই আমার মেয়ের সিটি গোল্ডের একটা হার ছিল, ওটা কালো কালো হয়ে গেছিলো, তাই ওটা ওই তেঁতুল গুলে ওর মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। আমার একটা নেকলেস টাইপের ছিল, ওটাও দিলাম, মেয়ের চুড়ি দিলাম, দেখি কেমন পরিষ্কার হয়। আর এই দেখো নীল ষষ্ঠী করতে যাব তো, তাই জন্য কত মানে যা যা লাগে, ডাব তো লাগে না, কিন্তু আমরা ডাব নিয়েছি, এটা নীলবাতি লাগে, এটা ধুতরা ফল, ওটা খেজুর, কাঁচা খেজুর, তারপরে বাতাসা, পাঁচ রকম ফল, আর আতা, আর এটা ভুজ্জি, যে যেমন দেবে চাল আর এক টাকা। আর লাগে ধুতরা ফল, আতা ফল, আর এটা হলো ধুতরা ফুল আর আকন্দ ফুল। আকন্দ ফুল তো আমাদের বাড়িতেই পেছনেই আছে, ওখান থেকেই মালা গাঁথা হয়েছে দুটো। আর যা ধুতরা ফুলটা বাজার থেকে কিনে নিয়ে এসেছে, দুটো ফুল দশ দশ কুড়ি টাকা নিয়েছে। দেখো তো আমাদের বাড়িতে আগের বারও ছিল ধুতরা ফুল, আকন্দ ফুলের পাশে ধুতরা গাছটা কিন্তু মারা গেছে, ওটা কালো ধুতরা রঙের ছিল। যাক, আমি চলে এসেছি। এটা হলো পুরোহিত কাকার বউ, বলছে আমাদের দিকে একটু ভিডিও কর সব দিকে। তা আমি না ভিডিও করি না, লজ্জা করে, কিন্তু কাকা জানে যে বাড়ির পাশে একটা বাড়ি পরে যে আমি এই ছোটো ছোটো ভিডিও করি। তা কাকা বলছে করো বৌমা করো, তাই আমি বলছি তাই করছি। এই ভিডিওগুলো কিন্তু আমার মেয়ে ধরে দিয়েছে। আমি কাকা ব্রাহ্মণ মানুষ অঞ্জলি পড়াচ্ছে, সেখানে আমি অঞ্জলি না দিয়ে ভিডিও করবো? আমি তো গেছি মানসিক একটা মনোবাসনা পঞ্চ এমনি বাচ্চা কাচ্চা থাকলে তো নীলষষ্ঠীটা করতেই হয়। আর একটা মনোবাসনা আছে যে ঠাকুরের কাছে মন প্রাণ দিয়ে ডেকেছি যেতে হয়। দেখো বলো তো আমি এর মধ্যে কোনটা, সবাই আমরা দিচ্ছি অঞ্জলি, এখন অঞ্জলি হচ্ছে।
নমো রাজপতিনী চারুচন্দ্র মচুতাং রক্ত কচ্চা তাম্বুলম পরশু নৃগ বরাহি ত্রিনেত্রনাম। নমো দুঃখ দারিদ্র শোকেন রক্ষঃ পার্বতীশ্বর সদামত্তাং উমাকান্তং ঈশানমে মায়া চিত্তান্ন নেকানি পাপানি
এই ঠাম্মাটা দেখছো না, ইনি বসে আছে, ইনি পুরোহিত কাকার মা। প্রায় সত্তর আশি বছর বয়স হয়েছে। আগের বছর বলেছিল কি, বাবা এই যেন তোমার মাথায় শেষ জল ঢালা হোক, আমার যেন নিয়ে নিও। তাই এবছর আমি ইয়ার্কি মারে বলছি, ঠাম্মা তুমি কী বর চাইলে, ঠাকুর কিন্তু তোমার পুজো নেওয়ার জন্য তোমাকে এবছরও রেখে দিল, তুমি চেও না এরকম, ঠাকুর তোমাকে যবে নেবে তবে তুমি যেও, ঠাকুরকে আগাম কিছু চাইলে দেবে না তোমার সময় না হলে। বলছে কি হ্যাঁ মানে ঠিক কথা বলেছিস। এই যে আমাদের মা, এটা হলো জগদ্ধাত্রী মা, জগদ্ধাত্রী মায়ের মন্দির। কিন্তু কাকা ছোট একটা শিব ঠাকুর আছে, সেই মূর্তি আমাদের ওই গামলায় করে প্রত্যেক বছর ওখানেই জল ঢালায়। এই পিতলের গামলার মধ্যেই শিবলিঙ্গটা বসানো, এর মধ্যেই জল ঢালা। একটু বেশি একটা বড় না, কিন্তু না ভালো করে ভিডিওটা আসেনি তো বল বল দেখাতে পারলাম না। কিন্তু আমরা প্রথম থেকে দেখাতে পারলে ভালো হতোই, বললাম না প্রথম থেকে ভিডিও করিনি। আরতি হয়ে গেছে, সবাই মাথায় তাপটা নিচ্ছে। আর দেখো আমাদের বাঙালি কালচার কত সুন্দর, নিজেরা তো নিচ্ছে, তারপরে বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে আঁচল দিয়ে নিয়ে আঁচলে বেঁধে নিয়ে যাবে, তার মাথায় বুলিয়ে দেবে, তাই না? মা মারা কত সুন্দর হয়। কিন্তু দেখো আঁচলে করে নিচ্ছে, বাড়ি তার ছেলে বা সন্তান যাই হোক কারো ভালোবাসার লোককে দেবে। ঠামাটা না চোখে দেখতে পায় না, ওনাকে পরে দিয়ে দেবে কেউ, বসে আছে। আর এদিকে কাকু আরতি করছে এক এক করে। আরতি অনেক কিছু দিয়েই করে, জলশঙ্খ, পাখা, ধূপকাঠি, তা এক এক করে দেখাতে পারলাম না। যাই হোক, প্রথম প্রথম তো আমি ভিডিও করতে পারছিলাম না, আমার মেয়ে করেছে, খুব কাঁপছিল। আমাদের অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে, এবার আমরা আমি বাড়ি চলে এসেছি। আমাদের বাড়িতে এই আম শুকাতে দেওয়া ছিল, আর কটা আমলকি, এই আমলকিগুলো ভালো, এই আমলকিগুলো আমরা খাবো, আমি খাবো। আর কটা আমলকি পচা আমলকি, সেটাও শুকাতে দিয়েছি, কারণ পচা আমলকিগুলো ফেলে দিয়ে কী লাভ, ওগুলো শুকিয়ে গুঁড়ো করে রাখবো, গুঁড়ো করে মাথায় চুলে দেবো। আর এটা দেখো সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে, তখনও কিচ্ছু খাইনি, এক ফোঁটা জলও খাইনি।
শসা আর তরমুজ খেয়েছি।
ওই কাকুর ওখান থেকে চরণামৃত দিয়েছিল সেটা, আর একটা কাঁচা খেজুর খেজুর দিয়েছে, তাই খেয়েছি।
তারপরে এখন দুটো একটু ফল খাবো, রাত্রে সাবু খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো। ওকে।
আর জামা কাপড় কাচাকুচি ছিল, পরে কেচে দিয়েছিলাম অনেকগুলো, সেগুলো তুলতে এসেছি। আর তোমাদেরকে বলছি যে এখনও পর্যন্ত আমরা কিছু খাইনি, সাবু ভেজানো আছে, সন্ধেবেলা সাবু খাবো। আর এসে একটু জল খেয়েছি, মিষ্টির জল, আর মিষ্টির জলের মধ্যে একটু ছাতু দিয়েছিলাম, সেই ছাতু খেয়েছিলাম, ছাতুর শরবত এক গ্লাস খেয়েছি। তা ঠাকুরের নামে থাকলে না কষ্ট হয় না। এই যে আজকের আজকে তো সারাদিন কিছু খাইনি, কিন্তু কোনো কষ্ট হয়নি। কিন্তু যদি তুমি মনে করো ঠাক মানে অন্য কিছু ব্যাপারে হলে খুব কষ্ট হয়। আর আমাদের ঘরে দেখো শিব ঠাকুর আছে না, ওকেও আজকে পুজো দেওয়া হয়েছিল। ও তিন রকম ফল দিয়েছে, আর মা মালা টালা দিয়ে ফল মিষ্টি দিয়ে পুজো দেওয়া হয়েছে। আর আসনে তিনটে ফল দেওয়া হয়েছে, আতা, আম, কাঁচা আম তো লাগেই। আর আমি সন্ধেবেলা সন্ধে দিয়েছি, আর একটা বাতি। আর কাকু বললো যার যার বাড়ি শিব আছে তারা নীল বাতি দিও, নীলের ঘরে বাতি দিও। তা আমি দিয়েছি, পুজো দিয়ে উঠে আমি সন্ধে পুজো দিয়ে নীল বাতি ধরিয়ে দিয়েছি আমার সোনা মার নাম করে। আর তারপরে আমার শাশুড়ি দিল নীলবাতিটা। আমাদের ঠাকুরঘরটা কেমন লাগে তোমাদেরকে জানাবে, হ্যাঁ। তা কে কে করেছো নীলষষ্ঠী কমেন্টে জানিও, অনেক দিনের ভিডিও হলেও জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।